ন ড আওয়াম ই ই ু দ বাদে দেখেছ ন অলাই আ ইমিিয়া সমজি i have seen an article in some years ago the already our in our country we got some electric cars and this project is this this year is project as a timeline for 2030 and we will import electric automobile মানে আমরা কি যে বিদ্যুৎ উৎপাদন করি সেটা দিয়ে করব নাকি সোলার দিয়ে কার গুড क्वेश्चन आंसर वी वांट टू चार्ज এই প্রজেক্টটা এই যে টারভাইন গুড়াই বিদ্যুৎ উৎপাদন এই প্রজেক্টটা কোথায় আছে কোথায় কোনো জায়গায় আছে কি না বাংলা এটা সোনাগাদীতে আসছে বাট যেটা কি তোমার এই প্রজেক্টটা

ঠিক আছে ওর কনসেপ্টটা ঠিক আছে বাট এটা হলো একদম শহরে করে তো অন্য শহরে আউটার এরিয়া করতে হবে যেখান থেকে